খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, দুর্গাপুরের নির্যাতিতা ডাক্তারি ছাত্রীর সহপাঠী বন্ধুকে নিয়ে রহস্য কিন্তু ক্রমেই ঘনীভূত হচ্ছে। লাগাতার জেরার পরেও তিনি যে সন্দেহের ঊর্ধ্বে নন তা আগেই জানিয়েছিলেন দুর্গাপুরের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী। পরে তাকে গ্রেপ্তারও করা হয়। কিন্তু বর্তমানে পুলিশি হেফাজতে থাকা সেই সহপাঠীকে জেরা করে এবং তার হোস্টেলে তল্লাশি চালিয়ে কন্ডম উদ্ধার করলেন তদন্তকারীরা। শুধু যুবকের হোস্টেলের ঘর থেকেই নয়, জঙ্গলে যে জায়গায় তরুণী নির্যাতনের শিকার হয়েছেন বলে অভিযোগ, সেই জায়গা থেকেও একটি কন্ডম মিলেছে বলে খবর মিলল পুলিশ সূত্রে। মঙ্গলবার রাতে গ্রেপ্তার হয়েছিলেন ওই সহপাঠী বন্ধু। বুধবার তাকে দুর্গাপুর মহকুমা আদালতে হাজির করানো হয়েছিল। বিচারক তাকে সাত দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন। এরপর মানে আজকে বৃহস্পতিবার সকালে যুবককে নিয়ে ঘটনাস্থলে যান তদন্তকারীরা। পুলিশ সূত্রের খবর, সেখানে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। গণধর্ষণের অভিযোগের প্রেক্ষিতে যে পাঁচজনকে আগে গ্রেপ্তার করা হয়েছিল তাদের এবং নির্যাতিতার বয়ানের সঙ্গে মিলিয়ে দেখা হয় সহপাঠীর বয়ান। কারণ মূলত যে মূল বয়ানে অসঙ্গতির কারণেই তাকে গ্রেপ্তার করা হয়েছে, সেই কারণেই বারবার তার বয়ান যাচাই করার চেষ্টা করছেন তদন্তকারীরা। ঘটনাস্থলটি ক্যাম্পাসের প্রায় পাঁচশো মিটারের মধ্যে। পাকা রাস্তা থেকে একটি মাটির রাস্তা বেরিয়ে গিয়েছে সেখানে। প্রায় একশো ফুট এগিয়ে দুভাগ হয়েছে সে রাস্তা। সেখান থেকে জঙ্গলের শুরু। বাঁদিকে সামান্য চওড়া রাস্তা গিয়েছে একটি শ্মশান ও মন্দিরের দিকে। সংকীর্ণ রাস্তাটি গিয়েছে গ্রামে। সে রাতে ওই সংকীর্ণ রাস্তাতেই অপরাধের ঘটনা ঘটে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। তদন্তকারীদের সূত্র জানিয়েছে, গণধর্ষণের অভিযোগ পাওয়ার পরেই ঘটনাস্থলটি ঘিরে ফেলা হয়েছিল তদন্তের নিয়ম মেনে। আজ মানে বৃহস্পতিবার সেই ঘেরা এলাকায় আর খানিকটা বিস্তৃত করা হয়েছে, আরও পঞ্চাশ মিটার এলাকা ঘিরে দেওয়া হয়েছে। তাহলে কি তদন্তে নতুন কিছু উঠে এসেছে? এ বিষয়ে অবশ্য তদন্তকারীরা এখনোই মুখ খুলতে চাননি। ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয়েছিল ফরেন্সিক দলকেও। সূত্রের খবর, তারাও নমুনা সংগ্রহ করেছেন। সেই সময় একটি কন্ডম উদ্ধার হয়, যদিও সেটি অব্যবহৃত অবস্থায় মিলেছে। ঘটনাস্থল ছাড়াও ধৃত সহপাঠীর হোস্টেলের ঘর থেকে মোট এগারোটি কন্ডম পাওয়া গিয়েছে বলে খবর পুলিশ সূত্রে। প্রায় গোড়া থেকেই এই সহপাঠীকে ধরার দাবি জানিয়ে আসছিলেন নির্যাতিতার বাবা। তদন্তকারীদের সূত্রে খবর, ওই যুবক মালদার বাসিন্দা, তার বাবা কংগ্রেসের নেতা এবং পঞ্চায়েতের সদস্য। তাদের নির্মাণ সামগ্রী, মাছ এবং আমের ব্যবসা রয়েছে বলে স্থানীয় সূত্রে খবর। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।